আচ্ছা, RedotPay কীভাবে ডলার ডিপোজিট করবেন? তো আমরা RedotPay ঢুকলাম, ঢোকার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন। এই ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দাঁড়ান, প্রথমে আপনারা RedotPay হোমে আসলেন। তো হোমে থাকার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট, এখানে ক্লিক দেবেন, ঠিক আছে? তো ডিপোজিটে ক্লিক দেবেন। এরপরে আপনারা এই যে এই ইউএসডি এখানে ক্লিক দেবেন, ঠিক আছে? তো প্রথমে ডিপোজিটে ক্লিক দিলাম, তারপর ইউএসডিটিতে ক্লিক দিলাম। এরপরে আপনারা এখান থেকে বাইন্যান্স পে, সরাসরি বাইন্যান্স থেকে মনে করেন $10 নেবেন। তো $10 দিয়ে টপ আপ করলে আপনাদের কিন্তু সরাসরি আপনাদের বাইন্যান্স অ্যাপস থাকলে বাইন্যান্সের ভিতরে চলে যাবে, ঠিক আছে? বাইন্যান্সে কত আছে সেটা দেখাবে। আপনার যদি বাইন্যান্সে টাকা না থাকে বা ডলার না থাকে সেক্ষেত্রে ডিপোজিট করবেন বা P2P থেকে নিয়ে নেবেন। তো আমার এখানে বলছে যে আমার বাইন্যান্সে এখানে নাই, ডিপোজিট করতে হবে। তো আমরা এখানে ডিপোজিট ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, তো আমরা ডিপোজিট করব কোথা থেকে? তো ডিপোজিট করার জন্য এই সিস্টেমে আমরা আসবো না, আমরা একটা সিস্টেম করব। এখানে এই যে ইউএসডিটি অন চেইন, এই ওপরেরটায় ক্লিক দেব। তারপর এখান থেকে আমরা এই যে বিএনবি স্মার্ট চেইন, এখান থেকে আমরা এই অ্যাড্রেসটা কপি করে নেব। এখানে ক্লিক দিলেই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো এখন আমরা চলে যাব আমাদের বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসলাম। বাইন্যান্সে আসলে দেখেন আমার কিন্তু অনেক কম ব্যালেন্স। তো সবার প্রথমে আমার এখানে বাইন্যান্সে অ্যাড করতে হবে। বাইন্যান্সে অ্যাড করার জন্য আপনারা জানেন এই ট্রেড অপশনে ক্লিক দিতে হবে মাঝখানে। দেওয়ার পরে এই যে উপরের যে অপশন, এখান থেকে P2P করতে হবে। অর্থাৎ এখান থেকে P2P select করে আপনারা এখানে সেল অথবা বাই অ্যামাউন্ট দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে কিনতে পারেন। যেমন আমি 10 সিলেক্ট করে আপনারা এখানে গো টু P2P, এখানে কারা কত ডলারে সেল দিচ্ছে এখান থেকে আপনি কিনে নেবেন। এখন RedotPay পাঠাবেন কিভাবে? RedotPay পাঠাতে গেলে আপনারা হোমে আসলেন, তারপরে এই ওয়ালেটে ক্লিক দেবেন। ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের ডলারটা থাকবে, এখানে উইড্রোতে যাবেন। উইড্রোতে যাওয়ার পরে এখানে দেবেন যে উইড্রো উইথ ক্রিপ্টো। এই উইড্রো উইথ ক্রিপ্টো দেওয়ার পরে আপনারা এখানে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনারা এই যে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে ওই যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসছিলাম ওই অ্যাড্রেসটা দেবেন। এখান থেকে এবারে সিলেক্ট করে দেবেন। এখানে একটু খেয়াল রাখবেন যে এখানে ফি কত, এই যে BEP20 ফি 0 এবং $10 মিনিমাম। এইটা কোনো সময় নেট দেবেন না, এটার কিন্তু ফি $7। তো আপনারা BEP20 select করে এখানে $10 দেবেন। আমার এখানে ইয়ে নেই আর কি, অ্যামাউন্ট নেই। এরপরে আপনারা এখানে উইড্র দিবেন, ঠিক আছে, মিনিমাম এখানে $10। এই ছিল আজকের ভিডিও, অর্থাৎ কিভাবে আপনারা BYBIT-এ টাকা নেবেন বাইন্যান্স থেকে। আবার একবার বলি, আপনারা RedotPay, আচ্ছা রিডট বাইন্যান্স থেকে RedotPay আনবেন। এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এই যে ইউএসডিটি, এখানে কিন্তু ইউএসডিটি দুইটা আছে, ইউএসডিটি এস, ইউএসডিএস আর ইউএসডিটি। ইউএসডিটিটা সিলেক্ট করবেন, ডিপোজিট সিলেক্ট করবেন। এরপরে আপনারা এই যে ইউএসডিটি অন চেইন ডিপোজিট এখানে ক্লিক দেবেন। তারপরে এই যে বিএনবি নেটওয়ার্ক BEP20 এটি সিলেক্ট করে কপি করে নেবেন। এরপরে আপনারা বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে চলে গিয়ে এই যে এখান থেকে বাইন্যান্স থেকে উইড্র দেবেন। আপনাদের যদি টাকা থাকে তাহলে এখানে ডলার থাকে উইড্র, তারপর ইউএসডিটি, এই সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক। তারপরে আপনারা এটা লং প্রেস করে পেস্ট করে দেবেন। এখান থেকে বিএনবি স্মার্ট চেইন BEP20 অ্যামাউন্টটা দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে উইড্রোতে ক্লিক দেবেন, তাহলে আপনাদের ডলারটা ট্রান্সফার হয়ে যাবে। ধন্যবাদ।